যদি আপনি মাদ্রাসা মসজিদ কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে দেখা যাবে যে আপনার সময়ের কোনো মূল্য থাকবে না, কোনো দাম থাকবে না। অনায়াসে যেখানে সেখানে আপনার সময় নষ্ট হয়ে যাবে। হাজিরিন, আসলেই আমরা একটি গুরুত্বপূর্ণ মাস রমজান মাস উদযাপন করলাম। এই রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসের মধ্যে ছিল বদর, এই রমজান মাসে ছিল কদর। বদরের ফজিলত, কদরের ফজিলত আমাদেরকে জানতে হবে, তাহলে আমরা ফিতরের ফজিলত বুঝতে পারবো। কিন্তু বদর কদর যদি আমাদের জীবনে না থাকে, তাহলে শুধু ফিতর দিয়ে আমরা যদি মানে আনন্দ আনন্দ মেতে যাই, আমাদের ভুল হয়ে যাবে। অতএব হাজিরিন, আমরা আমাদের জীবনকে পরিশুদ্ধ করি, আমরা এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করি, আমাদের সর্ব সবটুকু ভালোবাসা দিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে আমরা আগলে রাখবো, আমাদের সন্তানদেরকে এই সমস্ত প্রতিষ্ঠানে শিক্ষা দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইসব প্রতিষ্ঠানের গুরুত্ব বুঝার তৌফিক দান করেন। সকল বলেন আল্লাহুম্মা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী বিয়াদিহিল মুলকু বাইনাল কাফি ওয়ান নুন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা হাফেজ মাওলানা মুজিবুর হুজুর সাহেব এবং অত্র মাদ্রাসার সূচনা থেকে এখন পর্যন্ত শিক্ষক মহোদয়বৃন্দ এবং প্রাক্তন এবং নবীন ছাত্র সকলকে এবং অত্র এলাকার যে সমস্ত অতিথি রয়েছেন সকলকে আমি আন্তরিক সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা প্রশংসা আদায় করি, যিনি আমাদেরকে এইরকম একটি সুন্দর প্রতিষ্ঠা সুন্দর পরিবেশে বসার সুযোগ দিয়েছেন। এজন্য সকলেই জবান খুলে একসঙ্গে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম যাকে আল্লাহ পাক সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেই নবীর শানে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, আসলে এরকম একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং যে সমস্ত ছাত্ররা এই আয়োজন করেছেন আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ জানাই। সবার উদ্দেশ্যে আমি একটি কোরআন শরীফের আয়াত পাঠ করেছি যে আল্লাহ পাক বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। আল্লাহ পাক বলছেন, যাদের নেকির পাল্লা ভারী হবে কিয়ামতের দিন সে আল্লাহর জান্নাতে পৌঁছতে পারবে, আল্লাহর জান্নাতে যাইতে পারবে। আর ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, যাদের নেকের পাল্লা হালকা হবে, ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া দোজখ হবে তার স্থান, তার ঠিকানা। হাজিরিন, আসলে আমাদের হায়াতের সময় খুবই কম, অল্প সময়ে আমাদেরকে রোজগার করতে হবে, আর সেই কাজটা হচ্ছে আমাদেরকে নেকি কামাই করতে হবে। আর এই সমস্ত প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত থাকা, আপনি ইচ্ছায় বা অনিচ্ছায় যেভাবেই আপনি এই ধরনের প্রতিষ্ঠানে সম্পৃক্ত থাকবেন, আপনার নেকের পাল্লা ভারী হতেই থাকবে। আর যদি আপনি মাদ্রাসা মসজিদ কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে দেখা যাবে যে আপনার সময়ের কোনো মূল্য থাকবে না, কোনো দাম থাকবে না। অনায়াসে যেখানে সেখানে আপনার সময় নষ্ট হয়ে যাবে। হাজিরিন, আসলেই আমরা একটি গুরুত্বপূর্ণ মাস রমজান মাস উদযাপন করলাম। এই রমজান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসের মধ্যে ছিল বদর, এই রমজান মাসে ছিল কদর। বদরের ফজিলত, কদরের ফজিলত আমাদেরকে জানতে হবে, তাহলে আমরা ফিতরের ফজিলত বুঝতে পারবো। কিন্তু বদর কদর যদি আমাদের জীবনে না থাকে, তাহলে শুধু ফিতর দিয়ে আমরা যদি মানে আনন্দ আনন্দ মেতে যাই, আমাদের ভুল হয়ে যাবে। অতএব হাজিরিন, আমরা আমাদের জীবনকে পরিশুদ্ধ করি, আমরা এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করি, আমাদের সর্ব সবটুকু ভালোবাসা দিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে আমরা আগলে রাখবো, আমাদের সন্তানদেরকে এই সমস্ত প্রতিষ্ঠানে শিক্ষা দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইসব প্রতিষ্ঠানের গুরুত্ব বুঝার তৌফিক দান করেন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। আমি এই বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।